ইমনের সামনে তেজ সুধাকে ভালোবেসে কাছে টেনে নিয়ে ইমনকে বুঝিয়ে দিল যে তেজ শুধুমাত্র সুধাকেই ভালোবাসে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। জ্যোৎস্না সুধাকে ভুল বুঝে সুধার ওপর প্রতিশোধ নিতে ইমনের সাথে হাত মিলিয়ে তেজ সুধার সম্পর্কটা ভেঙে দেওয়ার জন্য উঠে পড়ে লাগে। সুধা জ্যোৎস্নার জন্য খাবার নিয়ে আসে, কিন্তু জ্যোৎস্না সুধাকে নানাভাবে কথা শোনাতে থাকে। এমনকি জ্যোৎস্না ইমনের কথা মতো তেজ ও ইমনের ছবিগুলো সুধাকে দেখায়, এমনকি চিঠিটাও দেখায়। তা দেখে সুধা চমকে যায়। সুধার খুব কষ্ট হয়, কিন্তু সুধা তাও বলে, আমি এগুলো বিশ্বাস করি না, আমি মিস্টার বসু মল্লিককে বিশ্বাস করি, উনি আমাকেই ভালোবাসেন। তখন জ্যোৎস্না ইমনের প্ল্যান মতো একটা অ্যাড্রেস দিয়ে সুধাকে বলে, এই ঠিকানায় যাও, তাহলে জানতে পারবে ভাই এখনও কাকে ভালোবাসে, তোমাকে না ইমনকে। অপরদিকে বসু মল্লিক বাড়ির ড্রাইভার অমলের কাছ থেকে তেজ জানতে পারে সুধা দিদিভাইকে পালাতে সাহায্য করেনি, বরং গুন্ডাদের হাত থেকে বাঁচাতে সাহায্য করেছিল। তা শুনে তেজ বলে, তার মানে আমি ওনাকে অবিশ্বাস করে ভুল করেছি, ওনার কাছে আমাকে ক্ষমা চাইতেই হবে। এই বলে তেজ যখন অস্থির হয়ে সুধার কাছে যাবে করে, তখন ইমন তেজকে ফোন করে সুধার গলা নকল করে বলে, আমাকে বাঁচান মিস্টার বসু মল্লিক, এই বলে একটা ঠিকানা দেয়। আর তেজও সুধাকে বাঁচাতে তড়িঘড়ি করে আসে সেই ঠিকানায়, কিন্তু সেখানে এসে ইমনকে দেখে চমকে যায় তেজ, আর সুধাও সেই ঠিকানায় পৌঁছে যায়। তেজ প্রচণ্ড খেপে গিয়ে বলে, ইমন তুমি তার মানে ফাঁদ পেতে আমাকে এখানে আনিয়েছো তাই না? ইমন বলে, তেজ আমি জানি তুমি আমাকেই ভালোবাসো, সুধাকে নয়, বলো। আর ঠিক তখনই সুধাও চলে আসে। তেজ ও ইমনকে একসাথে দেখে চমকে ওঠে সুধা। সুধা বলে, মিস্টার বসু মল্লিক। আর সুধাকে দেখে তেজ আকুল হয়ে সুধাকে জড়িয়ে ধরে ইমনের সামনে। তেজ বলে, সুধা আপনি ঠিক আছেন তো? তেজ বলে, ইমন এই যে দেখছো সুধা, এই সুধাই আমার প্রথম ও একমাত্র ভালোবাসা। তেজ বসু মল্লিকের ভালোবাসা শুধুমাত্র সুধা। আর সুধার প্রতি তেজের এই ভালোবাসা দেখে ইমনের থোঁতা মুখটা একেবারে ফোঁতা হয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সুধাকে ভালোবেসে কাছে টেনে নিয়ে তেজ যেন ইমনকে বুঝিয়ে দেয় যে তেজের জীবনে একটাই ভালোবাসা, সেটা হলো সুধা। কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।